নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আর আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টাটুকুই আমি করি। আজকে খুব ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি টেকনিকের কথা শেখাবো, যে টেকনিক দ্বারা আপনারা খুব সহজেই অনুমান করতে পারবেন আপনার বাড়িতে বাস্তুদোষ কতটা প্রকটভাবে আছে, অথবা বাড়ির উপর কেউ কোনো নজর দোষ দিয়েছে কিনা, অথবা বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি বিরাজ করছে কিনা। এই সমস্তটা আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখে নিতে পারবেন। একটা কথা আপনারা জেনে রাখবেন, বর্তমান দিনে নাইনটি ফাইভ পার্সেন্ট বাড়িতে কোনো না কোনো ভাবে বাস্তুদোষ লক্ষ্য করা গেছে। এখন কেন লক্ষ্য করা গেছে? বাড়ির বাস্তুদোষের কিন্তু মূল কারণ বা বেশিরভাগ ক্ষেত্রেই কারণটা হয়ে থাকে বাড়ির টয়লেট, সেই টয়লেটের পজিশনটা। এই বাড়ির টয়লেট কিন্তু বাস্তুদোষের আধার, এটা মেনে নিতে হবে। এখন আগেকার দিনে একটা সিস্টেম ছিল, বাড়ি যেখানেই হোক বাড়ির বাথরুম করার জন্য বা টয়লেট করার জন্য আপনাকে বাড়ির বাইরে যেতে হতো। তার জন্যই সেই সময় অতটা বাস্তু দোষের প্রভাব কিন্তু মানুষের জীবনে আসতো না। এখন পরিবেশকেও আমরা খারাপ করতে পারি না, পরিবেশকেও নষ্ট করতে পারি না, কাজেই বাড়ির মধ্যেই আপনাকে টয়লেট করতেই হবে। এক্ষেত্রে টয়লেট যদি আমরা সঠিকভাবে কোনো বাস্তুবিদের পরামর্শ নিয়ে তারপর স্থাপন করতে পারি, তাহলে এই বাস্তু দোষের যে কুপ্রভাব সেটা অনেকাংশে কমে যায়। কিন্তু আমরা যখন বাড়ি করি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা গেছে নিজেদের মতামত অনুযায়ী একটা বাড়ি তো করে নিলাম, পরে আমাদেরকে ভুগতে হয়, বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে হয়, কখনো কলহ, কখনো রোগ, কখনো টাকা পয়সার অভাব, এই সমস্তটা বাস্তুদোষের কারণে হতে পারে। তখন আর ভাঙাচড়া করার মতো উপায় থাকে না। কাজেই আমি সবসময় বলে থাকি, যে জিনিসটা হয়ে গেছে ভাঙাচোরা না করেও সে জিনিসটার সমাধান আছে, বাস্তুতন্ত্র মেনে বাস্তু মতে সমস্ত জিনিসটারই সমাধান আছে। আজকে আমি আপনাদেরকে যে টেকনিকটা শেখাবো, সেই টেকনিক দ্বারা আপনারা প্রথমত বুঝতে পারবেন আপনার বাড়িতে কোনো বাস্তু দোষ আছে কিনা, বা নেগেটিভ এনার্জি বিরাজ করছে কিনা, অথবা মানুষ দ্বারা কোনো ক্ষতি করা হয়েছে কিনা। কি করতে হবে, যে কোনো দিন রাত্রিবেলা নিস্তব্ধ যখন কিছুটা হয়ে যাবে, সেই সময় বাড়ির সেন্টার পয়েন্টে আপনাকে বসে কাজটি করতে হবে। বাড়ির সমস্ত লাইট আপনি অফ করে দেবেন, একটি মোমবাতি নেবেন, একটু বড় সাইজেরই মোমবাতি নেবেন। সেই মোমবাতিটা একটা পাত্রের মধ্যে খানিকটা নারকেল তেল নিয়ে মোমবাতিটাকে ডুবিয়ে নেবেন। এবার মোমবাতিটার উপরে আপনাকে দারচিনিকে গুঁড়িয়ে দারচিনি পাউডার তৈরি করতে হবে। সেই দারচিনি পাউডার পুরো মোমবাতিটায় আপনি লাগিয়ে দেবেন। এরপর বাড়ির সেন্টার পয়েন্টে, বাড়ির একদম মিডল পয়েন্ট, সেখানে মোমবাতিটাকে বসিয়ে আপনি আগুন দিয়ে জ্বালিয়ে দিন।
নিস্তব্ধ রাত্রি, কোনো রকম ফ্যান লাইট কিছু জ্বালবেন না। সেই অবস্থায় মোমবাতিটা জ্বালিয়ে আপনি আগুনের শিখার দিকে তাকিয়ে দেখুন। আগুনের শিখা যদি স্ট্রেট ওঠে, কোনো রকম টেরা বেঁকা না হয়, কারণ সেখানে কোনো হাওয়াও পাচ্ছে না, কোনো বাতাসও পাচ্ছে না, সুতরাং যদি স্ট্রেট ওঠে তাহলে জানবেন আপনার বাড়ির পজিটিভ এনার্জিতে ভর্তি আছে, নেগেটিভ এনার্জি কম আছে বা মানুষ দ্বারাও কোনো ক্ষতি হয়নি এবং বাস্তুদোষের প্রভাবও অনেকটাই কম। আর যদি এই শিখা টেরা বেঁকা হয়ে উঠতে থাকে তাহলে জানবেন বাস্তুদোষে ভর্তি আছে বা কারোর দ্বারা ক্ষতি হয়ে থাকতে পারে, অথবা বাড়িতে নেগেটিভ এনার্জি ভাইব্রেট হচ্ছে। এক্ষেত্রে আপনাকে বেশ কয়েকদিন এই কাজটি করতে হবে। যখনই করবেন, এই আগুনের শিখা যে টেরা বেঁকা হয়ে ওপরে উঠছে সেই শিখার দিকে তাকিয়ে ইউনিভার্সকে জানাতে হবে যে আমার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জিকে তুমি শোষণ করে নিয়ে পজিটিভ এনার্জিতে ভরিয়ে দাও। এই আগুনের শিখার দিকে তাকিয়ে মনে মনে আপনাকে এই কথাটা ভাবতে হবে। কয়েকদিন করার পর আপনি লক্ষ্য করে দেখবেন এই যে শিখা, আগুনের শিখা, সেটা স্ট্রেট উঠছে। তখন আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন যে আপনার বাড়ির যে অরা সেটা ক্লিন হয়ে গেছে, অর্থাৎ পজিটিভ এনার্জিতে আপনার বাড়ি ভরে গেছে। এবং মাঝে মধ্যেই এই ক্রিয়াটা করে করে আপনারা সেটা পরীক্ষা করে দেখে নিতে পারবেন যে বাড়ি এই মুহূর্তে পজিটিভ এনার্জি কতটা আছে, নেগেটিভ এনার্জি কতটা দূর হয়েছে। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। যে কোনো দিন রাত্রিবেলা নিস্তব্ধ পরিবেশে করবেন এবং এইভাবে পরীক্ষা করে নিয়ে যদি এর সত্ত্বেও আপনার সমস্যার সমাধান না হয়, দীর্ঘদিন করার পরও যদি মোমবাতি সেই টেরা বেঁকা হয়ে উঠে থাকে, তাহলে কোনো বাস্তুবিদের সঙ্গে যোগাযোগ করে এর সঠিক স্থায়ী সমাধান গ্রহণ করবেন। অনেক সুখে থাকবেন, ভালো থাকবেন।